খুবই ভাল লাগছে, একজন ছবির জগতের মানুষ হিসেবে খুবই ভাল লাগছে। আজকে সত্যজিৎ রায়ের জন্মদিন, আজকের দিনেই মৃণাল সেনকে নিয়ে তৈরি অঞ্জন দত্তের ছবি চালচিত্র এখনের ট্রেলার লঞ্চ হলো, তো খুবই এক্সাইটিং সেটা। প্রিপারেশন কিছু আমি নিইনি, তার কারণ হচ্ছে যে অঞ্জনদা কখনোই চাপিয়ে দেননি যে একদম হুবহু তাকে কপি করতে হবে। শুধু শুটিংয়ের আগে বিভিন্ন আড্ডায়, বিভিন্ন গল্পে, বিভিন্ন ওয়ার্কশপে উনি বলতেন মানুষটা কেমন, কীরকম ব্যবহার ছিল তার, মানুষ কীরকম ছিলেন, কীরকম পরিশ্রমী ছিলেন, সারাদিন শুটিং করার পরেও ফিরে এসে ইউনিটের সকলের জন্য রান্না করতেন। একটা আটপৌরে চেহারার মধ্যে একটা ভীষণ কি বলবো, ভীষণ কর্মঠ, ভীষণ আধুনিক একজন মানুষ ছিলেন গীতা সেন। সেই গল্পগুলো অঞ্জনদা ভীষণভাবে ভেতরে কোথাও ঢুকিয়ে দিয়েছিলেন। তো সেইটা শুনে শুনে তার মতো করে একটা মাথার মধ্যে চরিত্রের একটা ছবি তৈরি করে নিয়েছিলাম, নিয়ে সেভাবেই আমি অভিনয় করেছি।
না, যেরকম অনেকগুলো তো চরিত্র করা হয়েছে, এই চরিত্রটা নিশ্চয়ই একটা চ্যালেঞ্জিং চরিত্র।
এই চরিত্রটা আমার কাছে ভীষণ সম্মানের, কারণ মৃণাল সেনকে নিয়ে অঞ্জন দত্ত ছবি তৈরি করছেন, তাতে গীতা সেনের চরিত্রটা আমার কাছে এসছে, সেটা আমার কাছে ভীষণ, মানে I feel very honoured যে এই চরিত্রটা আমি করতে পেরেছি।
মানে প্রথম যখন শুনলে যে এই চরিত্রটাই
ভীষণ ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড হয়েছিলাম, বিশ্বাসই করতে পারছিলাম না।
কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যখন এটা দেখানো হয়েছিল তখন সেটা দেখেছি, তখন সবার প্রতিক্রিয়া কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন দেখেছিলাম ছবিটা। ভীষণ ভীষণই লোকজন প্রশংসা করেছেন, বহু মানুষ সোশ্যাল মিডিয়াতেও লিখেছেন এবং জনে জনে বলেওছেন যারা দেখেছেন। তখন থেকেই ছবিটার প্রতি একটা আগ্রহ মানুষের তৈরি, যারা দেখতে পাননি তাদের মধ্যে একটা আগ্রহ তৈরি হচ্ছিল কবে রিলিজ করবে। তো অবশেষে ওয়েট is, না, আমার দেখার সৌভাগ্য হয়নি, মানে ছবিতে, মৃণাল সেনের ছবিতে যেটুকু ওকে দেখেছি।
গীতা সেনকে এমনি সামনাসামনি আগে
তো এবার ছবিটা নিয়ে কি বলবে দর্শকরা এবার কিভাবে দেখবে?
ছবিটা নিয়ে এটাই বলবো যে 10ই মে রিলিজ করছে সিলেক্টিভ কিছু থিয়েটারে এবং হইচইতে প্ল্যাটফর্মে, যাদের হইচই সাবস্ক্রিপশন আছে, যারা থিয়েটারে যেতে পারবেন না তারা অবশ্যই ছবিটা দেখবেন।
না, 4 বছর বয়সে।
4 বছর বয়সে জন্ম।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে ছোটবেলায় যখন করেছিলাম তখন তো অতটা বুঝতে পারিনি যে কত বড় একজন মানুষের সাথে কাজ করেছি বা কি, অতটা বোধ থাকে না ছোটবেলায়।
হ্যাঁ,
বড় হয়ে যখন এই অপরচুনিটিটা পেলাম, মানে I am very very grateful for that. অঞ্জনদা এমনই একজন মানুষ যার সাথে কাজ করতে গেলে মানুষ হিসেবে এবং অ্যাক্টর হিসেবে you learn a lot of things. So that is what is happened with me also. I have had a lovely time working with everybody on this film এবং আশা করি সবাই দেখবেন ছবিটা এবং সবার খুব ভালো লাগবে।
যদি চরিত্র।
সম্পর্কে।
চরিত্রটা হচ্ছে নন্দা বলে একটি চরিত্র, যেটা হচ্ছে ছন্দা দত্তর পার্টটা, এবং ছন্দাদি নিজেই আমাকে সাজেস্ট করেছেন। এবং আমার চরিত্রটার ব্যাপারে আমি সব থেকে যেটা বেশি করে বলতে চাইবো, যেটা আমাকে এন্টাইস করেছিল, সেটা হচ্ছে এই যে ইয়াং ছেলেমেয়েদের যে গ্রুপটা এবং তাদের যে ডাইনামিকটা, তারা যে একসাথে নাটকের রিহার্সাল করছে বা আড্ডা মারছে, এই আমার ধারণা এটার অঞ্জনদা আমাদেরকে এরকম প্রচুর গল্প বলতেন শুটিংয়ের সময়, ওরা কিভাবে হ্যাং আউট করতো, কী ধরনের গল্প করতো, কী ধরনের হাসি ঠাট্টা করতো। তো আমার ধারণা সেটা আমাদের যেরকম করতেও খুব মজা লেগেছে, আমার ধারণা দর্শকের সেটা দেখতেও খুব ভালো লাগবে।
একদম। শেষে দর্শকদের কি বলবে, কবে কিভাবে ছবিটা দেখতে পাবে?
10th এই 10 তারিখ রিলিজ করছে ছবিটা হলে, এবং যারা যারা হলে এসে দেখতে পাবেন না তাদের জন্য, যারা বাইরে থাকেন বা বিদেশে থাকেন, আপনাদের Hoichoi সাবস্ক্রিপশন থাকলে আপনারা হইচইতে ছবিটা দেখতে পাবেন। Thank you so much.
Thank you.